সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ তোমাদের সাথে আছি আমি এ এস এম জোবায়ের হোসেন, শিক্ষক গণিত। আজ আমরা বীজগণিতের দুটি রাশির যোগফলের বর্গ নির্ণয় করতে শিখব। দুটি রাশির গুণফল অর্থাৎ দুটি বীজগাণিতিক রাশির গুণফল নির্ণয় করব, কতগুলো বীজগাণিতিক অনুসিদ্ধান্ত সম্পর্কে জানব এবং এ সম্পর্কিত কয়েকটি সমস্যার সমাধান করব। ঠিক আছে, চলো প্রথমেই তোমরা যেহেতু সপ্তম শ্রেণীতে A plus B whole square করেছো, তাও আমি আরেকবার একটু এটার তোমাদের মনে করানোর জন্য আরেকবার লিখে দিই। ধরো বলা হয়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের জ্যামিতিক ব্যাখ্যা, অর্থাৎ জ্যামিতিক অর্থাৎ এটি দেখতে কেমন, A plus B whole square যে এটা এটা দেখতে কেমন। তো ধরো এই একটি পুরা একটি বর্গ, পুরো অংশটি একটি বর্গ, ঠিক আছে। তো এই যে অংশটি, এই অংশটিকে আমরা বলবো এ এবং এই অংশটিকে বলবো বি। একইভাবে এই যে অংশটি, এটাও একটি বর্গ, এটাকে বলবো এ, এটাকে বলবো বি, ঠিক আছে। তাহলে চিন্তা করো এটাও এ, এটাও এ, তাহলে এর এর ভিতরে এটাও এ, তাহলে এইটুকু অংশের ক্ষেত্রফল কি এ স্কোয়ার। আবার খেয়াল করো এটা যেহেতু বি, এটাও বি, এটাও বি, আবার এটা যেহেতু বি, এটাও বি এবং এটাও বি, তাহলে এই অংশের ক্ষেত্রফল কি এ বি স্কোয়ার। কিন্তু এই অংশের ক্ষেত্রফলটা কি দেখো তো, দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ এ বি, তাই না? আবার একইভাবে এই অংশের ক্ষেত্রেও দেখো দৈর্ঘ্য প্রস্থ অর্থাৎ এ বি। তাহলে এই পুরো বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি কিভাবে আসবে? এই যে ভিতরের অংশগুলোর ক্ষেত্রফল, তো ভিতরের অংশগুলোর ক্ষেত্রফল কি কি আছে দেখো, এ স্কোয়ার আছে, এ বি আছে, এ বি আছে আর বি স্কোয়ার আছে, অর্থাৎ A square plus two A B plus B square. এখন এই যে যেটা আমরা সরাসরি জ্যামিতিকভাবে সূত্র প্রমাণ করলাম, এই অংশটা কি, যেহেতু তোমরা সেভেনে দেখেছো, তো মনে করো এই অংশটি এখন আমরা একটু বীজগাণিতিকভাবে গুণ করব, ঠিক আছে। তো দেখো A plus B whole square, তাই না? তো হোল স্কোয়ার মানে কি, A plus B গুণিতক এ প্লাস বি, অর্থাৎ দুটি একই রাশির গুণফল মানেই তার বর্গ। তো চিন্তা করো, তাহলে আমরা এখন কি করব, এই যে এ তার সাথে এই পুরো অংশটি গুণ করব, A into A plus B plus B দিয়ে তার সাথে পুরো অংশটি গুণ করব এ প্লাস বি, ঠিক আছে? তো এখন এ প্রত্যেকের সাথে গুণ করব, A into A plus A into B plus B into A plus B into B, ঠিক আছে? তো এ ইন্টু এ কি A square A B plus B into A কি A B plus B into B কি বি স্কোয়ার, ঠিক আছে? তো A square plus two A B plus B square. তো যেহেতু আমরা দুটি রাশির বর্গ গুণ গুণ করে এভাবে পেয়েছি, নিশ্চয়ই আমরা তিনটি রাশির বর্গ এভাবে গুণ করে পাবো। চলো তাহলে আমরা একটু দেখি তিনটি রাশির বর্গ। আচ্ছা, এখান থেকে আমরা কিন্তু আরেকটা জিনিস দেখতে পারি যে এ প্লাস বি হোল স্কোয়ারের জায়গায় A minus B whole square হলে কি হবে, ঠিক আছে? তো চলো তাহলে দেখো A plus B whole square, তাই না? এটা যদি এ মাইনাস বি হয় তাহলে আমরা ধরো এটাকে এভাবে লিখি A plus minus B whole square, মনে করো এ স্কোয়ার আর এটা বি, তাহলে কি হবে A square plus two into A into minus B plus minus B তার হোল স্কোয়ার, ঠিক আছে? তো এ স্কোয়ার, এই যে মাইনাস আর এ প্লাস গুণ হয়ে হবে minus two A into B, এখানে মাইনাসের হোল স্কোয়ার করলে আবার সেটা প্লাসই হয়, তাহলে প্লাস বি স্কোয়ার, অর্থাৎ A minus B whole square এবং A plus B whole square এই দুইটা থেকে আমরা পাই A square plus two A B plus B square এবং A square minus two A B plus B square, ঠিক আছে? চলো আমরা এই দুইটা উপরে লিখে ফেলি। A plus B whole square সমান A square plus two A B plus B square, A minus B whole square সমান A square minus two A B plus B square, ঠিক আছে? তাহলে আচ্ছা এটা কি আমরা দুটো যোগ করি তাহলে কি হয় বলো তো? চলো যোগ করি, A plus B whole square, A minus B whole square, আচ্ছা এই দুইটা কাটা যাবে তাই না? তাহলে টু ইন্টু, আচ্ছা এ স্কোয়ার যোগ এ স্কোয়ার, তাহলে টু এ স্কোয়ার, তাই না? আবার বি স্কোয়ার যোগ B square two B square. তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি কিন্তু, যে টু কমন নিয়ে two into A square plus B square. হ্যাঁ, তা তো হয়। তাহলে চলো আমরা এটা কিন্তু আরেকটি অনুসিদ্ধান্ত, এটিকে আরেকটা সূত্র পেলাম। কি পেলাম? Two into A square plus B square. ঠিক আছে, তো আমাদের যদি কোথাও এ প্লাস বি আর এ মাইনাস বি দেওয়া থাকে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু আমরা A square plus B square সূত্র বের করতে পারি, তাই না? হ্যাঁ। আচ্ছা, যোগ তো করলাম, এবার যদি বিয়োগ করি তাহলে কি হয় চলো দেখি। A plus B whole square minus A minus B whole square সমান, চলো A square plus two A B plus B square minus A square minus two A B plus B square. ঠিক আছে, চলো তাহলে A square plus two A B plus B square minus A square plus A minus A minus minus A minus A plus two A B minus A plus A minus B square. ঠিক আছে, বাহ, এখানে তো A square A square B square B square কাটা যায়, তাহলে এটা হয় ফোর এ বি। আচ্ছা, তাহলে তো অনেক ছোট হয়ে গেল। এটাও কিন্তু একটি সূত্র হিসেবে আমরা লিখতে পারি, এটা আসলে একটি অনুসিদ্ধান্ত। তাহলে আমরা এখানে কি লিখব, সূত্র আকারে আমরা যখন লিখব তখন এটা সমান ফোর এ বি। ঠিক আছে, তাহলে এই আরেকটি সূত্র হলো। আবার খেয়াল করো, আমাদের যদি এখান থেকে এ স্কোয়ার আর বি স্কোয়ারের একটি সম্পর্ক চাই তাহলে কি হবে, ধর এখান থেকে আর এখান থেকে, প্রথমে এখান থেকে যদি আমি আসি A square plus B square সমান A minus B whole square, এই টু এ বিটা এই পাশে নিয়ে আসছি, হ্যাঁ ঠিক আছে, প্লাস টু এ বি। আবার এখান থেকে যদি আসি A square plus B square সমান A plus B whole square minus two A B. তাহলে কিন্তু আমরা অনেকগুলো সূত্র পেলাম। এখানে দেখো ছয়টা সূত্র আছে, দেখেছো? এই যে কতগুলো সূত্র পেলাম, ছয়টি সূত্র পেয়েছি, তাই না? এই সূত্রগুলো আমরা কি কোনো কাজে লাগাতে পারি? চলো তার আগে আমরা দুটি রাশির গুণ কিভাবে করতে হয় সেটা একটু দেখে নিই। মনে করো এ প্লাস বি একটি আছে আর সি প্লাস ডি আরেকটি আছে। আমরা কি করব, এটা কিভাবে এটা গুণ করব, কোন নিয়মে গুণ করব? প্রথমে দেখো, প্রথমে তোমরা এভাবে চিন্তা করতে পারো, মনে করো C into P plus Q, এটাকে আমরা কিভাবে গুণ করি? C P plus C Q, right? হ্যাঁ, তাহলে আমরা এই যে পার্টটা, এই পার্টটাকে আমরা একইভাবে করব। মনে করো এখানে তো দুটি অংশ, তো প্রথমে A into C plus D, পরে আবার B into C plus D, আর এ আর বি এর মাঝখানে যেই চিহ্ন থাকবে সেই চিহ্ন এখানে বসবে, ঠিক আছে? তাহলে এ এর সাথে সি গুণ, এ এর সাথে আবার ডি গুণ, তাই না? দেখো এ এর সাথে সি গুণ, এ এর সাথে ডি গুণ, তাহলে এসি প্লাস এডি, ঠিক আছে, প্লাস বি এর সাথে সি গুণ, আবার বি এর সাথে ডি গুণ, তাহলে বিসি প্লাস বিডি, ঠিক আছে? তো চলো আমরা এটার একটা উদাহরণের মাধ্যমে এটা শিখে আসি। মনে করো আমি তোমাকে বললাম এক্স প্লাস থ্রি এবং থ্রি এক্স প্লাস টু, এই দুটা গুণ করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে গুণ করব? এটা আমরা গুণ করব প্রথমে ধরো x into three x plus two, আবার plus three into three x plus two, ঠিক আছে? তাহলে এটা কিভাবে গুণ করছি? এটার সাথে গুণ, এটার সাথে গুণ, তাহলে three x into x three x square plus two into x two x plus three into three x nine x plus three into two plus six, ঠিক আছে? এখন কি করব? দেখো এক্স স্কোয়ার টার্মগুলো সবগুলো যোগ করব, কোএফিসিয়েন্টগুলো আর সহগগুলো, আর শুধুমাত্র এক্স গুলো একসাথে করব, ঠিক আছে? এক্স স্কোয়ারের সাথে কিন্তু এক্স কোনোভাবেই মেলানো যাবে না। তাহলে এক্স স্কোয়ারের সাথে এখানে আর কোনো এক্স স্কোয়ার আছে? নাই। তাহলে এক্স স্কোয়ার যেভাবে ছিল সেভাবেই থাকবে, plus two x nine x, two x nine x. তাহলে মোট কয়টি? এটা অনেকটা এমন, দুটি আম নয়টি আম, কয়টি আম? দুটি এক্স নয়টি এক্স, মোট কয়টি এক্স? এগারোটি এক্স, ঠিক আছে, প্লাস সিক্স। তো আমরা কিন্তু দুটি রাশির গুণফল এভাবে করতে পারি, ঠিক আছে? তো চলো এখন তোমাকে যদি আমি বলি থ্রি এক্স প্লাস ফোর এটার বর্গ করো। আমরা কি এটা কি মিলাতে পারি যে এটা যে এ প্লাস বি হোল স্কোয়ারের মতো সূত্র হয়ে গেছে? হ্যাঁ, এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে কিভাবে হবে দেখো, three x whole square plus এটা এ ধরেছিলাম, তাহলে টু সূত্রের দুই into three x into four plus four square, A square plus two A into B into B plus B square, ঠিক আছে? তাহলে এটা কত হবে? থ্রি স্কোয়ার মানে nine x square plus two into three into four twenty four, তিন দুনো ছয়, চার ছয় চব্বিশ ইন্টু এক্স প্লাস চারি চারি ষোলো, ঠিক আছে? তো nine x square twenty four x sixteen. আমরা কি করলাম? আমরা কিন্তু এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বের করে ফেলেছি। যে সূত্র প্রয়োগ করে আমরা দুটি জিনিসের গুণ করে ফেলেছি, ঠিক আছে? আচ্ছা, দুটি পদের কি হোল স্কোয়ার হবে? তিনটি পদের কি হবে না? অবশ্যই হবে, কেন হবে না? তিনটি পদেরও বর্গ হবে, ঠিক আছে? চলো তাহলে দেখি তিনটি পদের বর্গ কিভাবে হয়। মনে করো আমি A plus B plus C এটার হোল স্কোয়ার করতে চাই, কিন্তু দুটি পদের হোল স্কোয়ার জানি, তিনটি পদের তো জানি না। তা আমি এটাকে দুটি পদ তৈরি করে নিব। এ প্লাস এই বি প্লাস সি কে আমি বি মনে করব, এটার হোল স্কোয়ার, এটার হোল স্কোয়ার তো আমি জানি, তাই না? কিভাবে দেখো, A square plus two into A into B plus C plus B plus C whole square. তোমরা বি প্লাস সি কে কে ধরে নিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো এরপর কি হবে দেখো, A square plus two A B, ঠিক আছে, two A B two A C plus two A C plus, আবার দেখো B plus C whole square আছে, তো এখানে আবার B square plus C square plus two into B into C, two B C, B square plus two B C plus C square আর B square plus C square plus two B C একই কথা, যেহেতু যোগ আমরা আগে পরে লিখতেই পারি, সমস্যা নেই। এখন আমরা বড় থেকে ছোট সাজাবো, অর্থাৎ বর্গগুলো আগে লিখবো, পরে দুইগুলো লিখবো, ঠিক আছে? A square B square C square, অর্থাৎ A square plus B square plus C square plus two A B বর্ণমালা অনুযায়ী যদি যাই, এ বির পরে যায় বিসি, টু বিসি আর টু এসি বা টু সি এ, যেভাবে তুমি লিখতে চাও সেভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা হলো A plus B plus C whole স্কোয়ারের সূত্র, অর্থাৎ তিনটি পদের তিনটি পদ বিশিষ্ট একটি রাশির বর্গের সূত্র, তিনটি পদ বিশিষ্ট একটি রাশির বর্গের সূত্র, ঠিক আছে? আচ্ছা, তো এখান থেকে আমরা যদি চিন্তা করি যে মনে করো আমি যদি তোমাকে বলি যে three P plus four Q plus R তার হোল স্কোয়ার বর্গ নির্ণয় করো, তোমরা কি এটি পারবে? চলো আমি একবার করে দেখিয়ে দিই, ঠিক আছে? এটা কিভাবে করব? থ্রি পি, ওই যে সূত্র মনে আছে, সূত্রটা আমি এখানে লিখি, মনে করো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, ঠিক আছে? তাহলে এখানে আমি যদি করি এখন, তাহলে A square plus Q B square plus C square plus two into A into B plus two B C plus two C into A, ঠিক আছে? তাহলে এখান থেকে চলো থ্রি পি হোল স্কোয়ার অর্থাৎ nine P square plus four Q whole square অর্থাৎ ফোর স্কোয়ার অর্থাৎ sixteen Q square plus R square plus two three four, তিন চারে বারো দুনো চব্বিশ, twenty four P Q plus eight Q R plus তিন দুনো সিক্স আর পি। দেখেছো, এটা কিন্তু খুব সহজেই করা যায়, শুধুমাত্র তোমার এই সূত্রটি মুখস্থ করতে হবে। অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আছে। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটাও কিন্তু আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়েই করেছি। এখন মনে করো তোমার কোথাও এই প্লাস চিহ্নটি মাইনাস আছে, মাইনাস আর হোল স্কোয়ার, ঠিক আছে? তো মাইনাস আর হোল স্কোয়ারের ক্ষেত্রে আমরা কি করব, প্রত্যেক আর এর আগে মাইনাস লিখে দিব। কেন? কারণ এটাকে আমরা প্লাস ইন্টু মাইনাস আর তৈরি করে নিব, ঠিক আছে? তো এখন দেখো A plus B plus C আছে, তাহলে প্রত্যেক জায়গায় আমরা মাইনাস আর লিখবো। এখানেও মাইনাস আর লিখলাম, এখানেও মাইনাস আর লিখবো। তাহলে এই স্কোয়ার এই স্কোয়ার এবং মাইনাস আর এর হোল স্কোয়ার কোনো পরিবর্তন হয় না, মাইনাসের হোল স্কোয়ার করলে সেটা প্লাস হয়ে যায়। এখন থ্রি, এই যে পি কিউ, এখানে কোনো মাইনাস নেই, তো এখানে পি কিউ সেভাবেই থাকবে, কিন্তু এখানে খেয়াল করো two four Q minus R, অর্থাৎ এই মাইনাস এবং এই প্লাস মিলে এখানে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? P Q minus eight Q R, ঠিক আছে? এরপর আবার দেখো এখানে কিন্তু মাইনাস আছে, হ্যাঁ, তো এইখানে কি করব, মাইনাস সিক্স আর পি। তো এখানে কোথাও প্লাস থাক বা মাইনাস থাক এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা যে সূত্রটি শিখেছি A plus B plus C whole square, আমরা A plus B plus C whole স্কোয়ারের সূত্রই ব্যবহার করব, ঠিক আছে? তোমাদের যদি একটি বুঝতে সমস্যা হয় তোমরা কিন্তু ভিডিওটি আরেকবার দেখতে পারো, ঠিক আছে? এখন মনে করো তোমার কাছে একশত চার, আমি বললাম তুমি আমাকে এর হোল স্কোয়ার করো। এখন তুমি কি করবে, একশো চার গুণিতক একশো চার এর তো অনেক কঠিন হয়ে যাবে, তাই না? তো আমি এখানে একটি বীজগণিতিক বীজগাণিতিক একটি সূত্র খাটাই, চলো আমি এটাকে লিখি একশো যোগ চার হোল স্কোয়ার। বাহ, এটা তো এ প্লাস বি হোল স্কোয়ারের মতো হয়ে গেল। এটা কিন্তু চার, এটা কিন্তু আট না, ঠিক আছে? আচ্ছা আমি এটাকে তিন লিখে দিই যাতে আমাদের চার এবং আটের কোনো কনফিউশন না হয়, ঠিক আছে? একশত তিন হোল স্কোয়ার সমান একশো যোগ তিন হোল স্কোয়ার, ঠিক আছে? তো এটি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে আমি বসাতে পারি, তাহলে একশো স্কোয়ার প্লাস টু ইন্টু একশো ইন্টু তিন, ঠিক আছে, প্লাস নাইন, কারণ হলো থ্রি স্কোয়ার, হ্যাঁ তিন স্কোয়ার, আচ্ছা ঠিক আছে তিন স্কোয়ারই লিখি, চলো তিন স্কোয়ার, ঠিক আছে। তো একশো স্কোয়ার সমান কত? একশো গুণ একশো দশ হাজার যোগ দুই গুণ তিন ছয়শো প্লাস নয়। তাহলে এই তিনটা জিনিস কিন্তু আমি সহজে যোগ করতে পারি, তাই না? এই যে এক শূন্য ছয় শূন্য নয়।
দেখেছো? তো আমি ধরো আমি তোমার হয়তো মনে হতে পারে যে স্যার আপনি তো অনেকগুলো সংখ্যা লিখলেন, নর্মালি গুণ করলে তো আমাদের এতগুলো সংখ্যা লিখতে হয় না। হ্যাঁ, তুমি সেভাবে চিন্তা করতে পারো, কিন্তু আমি এতগুলো সংখ্যা লিখেছি কিন্তু শুধুমাত্র বোঝানোর জন্য। নর্মালি কিন্তু তোমার এতগুলো সংখ্যা লিখতে হয় না। তুমি কি চিন্তা করবে, আচ্ছা এই দুইটার যোগফল, এই দুটো যোগ করে হোল স্কোয়ার, তো তাহলে একশো স্কোয়ার আমি কত লিখবো? ঠিক আছে, একশো স্কোয়ার হলো দশ হাজার। আচ্ছা, তারপরে আহ এই দুইটা যোগ, এই দুইটা গুণ করে তার সাথে দুই গুণ করতে হবে, তাহলে তিন গুণ ছয় আর একশো ছয়শো, তাই তো ছয়শো, আর এইটার স্কোয়ার তাহলে এই নয়। তাহলে এটা কিন্তু তোমার নিজের মন মনেই করতে পারবে তুমি, তাই না? এটা কিন্তু তোমাকে অঙ্ক করতে হবে না, মনে মনেই করতে পারবে। ঠিক আছে, দশ হাজার ছয়শো নয়, ঠিক আছে নয়, ছয়শোর আগে শূন্য ছয়, তারপর দশ হাজারের আগে আরেকটা শূন্য এক, এই যে এক শূন্য ছয় শূন্য নয়। তোমরা কিন্তু এভাবে যে কোনো দুটি, যে কোনো সংখ্যার, যে কোনো সংখ্যার ঠিক না, মানে পূর্ণ সংখ্যার কাছাকাছি, যেমন ধরো এটা যদি সাতানব্বই হতো, মনে করো এই সংখ্যাটি আমি লিখলাম সাতানব্বই, ঠিক আছে, আমি বললাম এটার বর্গ কত, এখন তো তোমাকে পুরো সংখ্যাটি বর্গ করতে হবে, তো আমি কি করব, এটা একশো বিয়োগ তিন হোল স্কোয়ার করব। তাহলে একশো বিয়োগ তিন হোল স্কোয়ার, তার মানে আমি জানি যে প্রথমত আমাকে কি করতে হবে, আহ এইটা যোগ, আহ ধরো এটা বিয়োগ হবে আহ ছয়শো, তারপরে আবার যোগ হবে নয়, তাই তো? তো এটা থেকে যদি আমি ছয়শো বিয়োগ করি তাহলে তখন কত পাবো? ছয়শো বিয়োগ করলে ধরো আহ শূন্য শূন্য ছয় আর চার হলো দশের শূন্য হাতে এক, এই যে, তাই না? তো এটা পাওয়ার পরে এটার সাথে আমি আবার নয় যোগ করবো, তো নয় যোগ করবো, তাহলে নয় চার শূন্য নয়, দেখেছো? খুব সহজে। তোমরা কিন্তু ক্যালকুলেটরে চেক করতে পারো যে সাতানব্বই গুণিতক সাতানব্বই কত হয়, এই যে নয় চার শূন্য নয়, খুব সহজেই হয়ে যায়, তাই না? হ্যাঁ, তো আজকের কাজ এখন তোমরা আজকে, তো এরপর তোমরা যে বাড়ির কাজটি এগুলো একটু দেখে নাও। বাড়ির কাজটি যদি তোমরা এখানে বুঝতে না পারো, এটা অনুশীলনী চার দশমিক একের প্রথম প্রবলেম, অর্থাৎ এই যে সংখ্যাগুলো আছে এগুলো সবার বর্গ নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো তোমরা আশা করি অঙ্কগুলো সবাই করতে পারবে। আমরা পরবর্তী দিন কিছু কিছু অঙ্ক দেখব এবং নতুন নতুন আরো সমস্যার সমাধান করব। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাইকে আসসালামু আলাইকুম।